তুমি মারা গেলে তোমার কবর থেকেই ঘ্রাণ আসবে। আল্লাহু আকবার বলেন। এই প্রসঙ্গে আমার একটু লম্বা ডিপলি ডিপে যাইতে হয়, গভীরে যাইতে হয়। আমার বন্ধুগণ, জামো কথাটা আমি আপাতত এখানে রাখলাম, আলেমদের কাছে জমা দিয়ে রাখলাম। সাহারা ব্রোকারের কি হইল, তার হাজবেন্ড, তার বান্ধবীর স্বামী যে আজানটা দিল, কি হইল, বাপ দৌড়ে আইলো, মহল্লা লোক আইলো, রয়টার্স ইউনিটস প্রেস ব্রিফিং, সাংবাদিক সম্মেলন করলো, করে কি কইলো সাহারা ব্রোকার, আর তাদের বিল্ডিংটা ভাঙ্গা গেল আজান শুনা। আমি বলতেছি, বলবো, আপনারা জানেন যে শরীয়তপুরি ফাঁকি দেওয়া লোক না। আপাতত কথাটা আমি জমা রাখলাম, কিন্তু আমি বলতে চাই ইসলামের ঘ্রাণ আছে না নাই? কোরআনের ঘ্রাণ আছে না নাই? আমার বন্ধুগণ, সুঘ্রাণ নাকি বদগন্ধ? সুঘ্রাণ আছে না নাই? হ্যাঁ, এই জন্য তো আমাদের দেশের এক শিল্পী বলেছিলেন, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। মারহাবা কর। কোরআনে কোনো ভুল আছে? কথা কয় না, কোনো ভুল আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফি, পড়েন, যালিকাল কিতাবু লা, আবার যালিকাল কিতাবু লা, যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। মাশাআল্লাহ বলেন, বলেন, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, আবার ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কি না? যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, যারা বিশ্বাস করেন কোরআনের রাজনীতি আছে তারা জবানটা আওয়াজ খুলে বলবেন, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, জোরে, ঘরে বলো কি বা, জোরে, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। মাশাআল্লাহ, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। মারহাবা কন, মাশাআল্লাহ কন। কথা একটাই, লাইলাতুল বরাতে যদি আল্লাহ তাআলা আমাদেরকে সামনের জীবনে হায়াত রাখেন, ইনশাআল্লাহ দেশ সংস্কার হওয়ার পরে আমরা আর কোনো জালিমকে দেখতে চাই না। দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ এক প্ল্যাটফর্মে এসে আমাদের ফাইনাল সিদ্ধান্ত, এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। গরু উলঙ্গ থাকবে, ইহাই স্বাভাবিক। হ্যাঁ, কষ্ট হইতেছে আপনাদের? আবার কোন দিন আসি না আসি, সারা জীবন খালি কইব, যতদিন না দেখা হইব, কইব, "হুজুর একখান জিনিস বাবা, গরু ন্যাংটা থাকবে, ইহাই স্বাভাবিক।" রংপুরি ভাষায় বলে, "গরু ন্যাঙ্গট থাকিবে, ইহাই সত্য ভাই।" কথা কয় না। আর বরিশাইল্লা ভাষায় বলবে, "ও বেটা, গরু বলদ, কাপড় পরবে না, বুঝছো? এ উলঙ্গ থাকবে, এই সত্য।" আর এইয়া কইয়া গেছে।